আল্লাহ,
ওটা লস হয়ে গেল গা, দুই দুইটা গেছিল কত।
আমাদের আজকে প্যাট হাউসে আমাদের সকাল সকালে একটা ব্যাড নিউজ। ব্যাড নিউজটা হলো আমাদের যে মানে এর আগের র্যাবিটের বাচ্চাগুলা তো দুইটা মারা গেছে আজকে সকালে। এই দেখেন, মনে হয় কে জানে কামড়িয়েছে।
দেখুন দুজন ভাই।
একদম আমাদের সাথে শুধু এরকম হয়, আমাদের যতই শুধু খালি নজর লাগে। তো এই যে ইব্রাহিম তো এইগুলাই করতেছে, তো ওই তাড়াতাড়ি থুয়ে দি। তো একদম আমাদের প্যাট হাউসের একদম সব কিছুই আস্তে আস্তে শুধু
নষ্ট হইতাছে।
কি কর। তো এটাকে আমরা তো রেখে দিবে এখন। ওই ধর ধর ধর, শালার একদম সব আমাদের
লস হইতাছে।
ও ভিতরে আস্তে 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 শালার দেখেন মাশাআল্লাহ বেবিগুলা কত আস্তে আস্তে কিউট হচ্ছিল। আর দুইটাই মারা গেছে, কি কারণে মারা গেল তা আমরা জানলাম না। তো আমরা রাত্রে খাবার টাবার খাওয়িয়েছি, তো সকালে এখন প্যাট হাউসে গিয়ে দেখি যে একদম দুইটা বেবি মারা গেছে। ওই যে আস্তে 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 মাটি দিয়ে এখন মাটি দিয়ে
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো আর আর দেখাবো না। তো আমরা আমাদের সকাল সকাল কালকে আমরা আমাদের মাছের তো মিনি পুকুরে আমরা নতুন নতুন মাছ ছেড়েছি ওয়াশ টোয়াশ করে, তো আপনাদের রিভিউ দিব। তবে আজকে সকালেই দেখি একটা ব্যাড নিউজ, তো চলেন আপনাদের দেখাচ্ছি তো আমাদের মিনি পুকুরের তো মাছগুলা। তো এই যে মিনি পুকুরে এই যে মাছগুলা, তো ইব্রাহিম শিকারি আরও অনেকগুলা নতুন নতুন ফিশ এনেছে। তো ওই যে ওই যে ওইটা মাশাআল্লাহ, তো ফিশগুলা খুবই ভালো। তো ওই যে ওই যে ওইগুলা ওইগুলাকে কি ফিশ জানি বলে, তো ওই যে রঙিন, ওদের নেজ যেন কি কালার, ওই যে রঙিন কালার। আর এই যে এইগুলা এই দেখেন, এইগুলা এই সাইডে কীরকম করতেছে। তো সকালে মনে হয় খাবার টাবার দেওয়া হয়েছে, তবে তাও মানে ওরা খুবই আক্রমণাত্মক, মানে হিংস্র হয়ে গেছে। ওই দেখেন, তো ওই ছোট ছোট মাছগুলাকে দেখেন ওরা আক্রমণ করতেছে। ওদের অনেক বড় বড় কাঁটা আছে, এতটুকু টুকু কাঁটা। তো ওই যে তো ওই যে এই সাইডে পাথরও দেওয়া হয়েছে, কারণ ওরা যখন খেলাধুলা করে তো পাথর, এই খেলাধুলার জন্য পাথর দেওয়া হয়েছে। তো থাক আমরা রেখে দিই। তো আমাদের মিনি পুকুরে আমরা আরও কিছু মাছ আনবো, তো মাছ এনে আমরা আমাদের মিনি পুকুরে ছাড়বো। কিন্তু আমাদের তো শুধু মানে ব্যাড নিউজ আর ব্যাড নিউজ, তো আমাদের শুধু প্যাট হাউসে এখন ব্যাড নিউজ হচ্ছে। তো থাক, আমরা খুব তাড়াতাড়ি আমাদের প্যাট হাউসে আরও কিছু রঙিন মাছ আনবো। তো পুরোপুরি দেওয়া শেষ। তো এই যে তো এই যে বাচ্চাগুলা, তো এখন আল্লাহর রহমতে তিনটা আছে, তো আর দুইটা তো মারাই গেছে। তো তখন আর ভিডিও করতে পারিনি, তো এখন দেখাচ্ছি। দেখেন তো বাচ্চাগুলা একটাকে মানে একটা বেবিকে আমি বের করে দেখাই আপনাদের। এই দেখেন মাশাআল্লাহ, তো ওর গ্রোথ আল্লাহর রহমতে এখন ওরা ভালোই আছে। আর এই দেখেন টমি, তো টমির ও বেবি দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু টমি এখন ই করছে না। আর এই যে ওইটি তো বেবি দিয়েছে। আর ওই দেখেন মাশাআল্লাহ, তুই দেখেন বেবিগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই দেখেন এই যে সকাল সকাল মনে হয় মানে দুধও খেয়েছে। তো এই দেখেন কীরকম করতেছে। তো ওদের এখনো চোখ ফুটেনি। তো জিদান এটা খুলো তো, তো এটা আমরা এখন রেখে দিব। তো মাশাআল্লাহ, তো থাক থাক, ওই ঢেকে রেখে দাও। তো আমাদের এই যে গিনিপিগের বেবিগুলা দেখেন মাশাআল্লাহ, ওদের গ্রোথ আল্লাহর রহমতে খুবই ভালো। ওই দেখেন ওরা খাবার খাচ্ছে। তো ওদেরকেও একটা মানে একটা বেবি বের করে আমি চলেন দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ খায়ের। এই তুই দেখেন তো গিনিপিগের বেবিগুলো আল্লাহর রহমতে ওরা খুবই হেলদি এবং খুবই চঞ্চল ওরা দেখেন। তো এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহা। তো ওদেরকে আমরা রেখে দিব, কারণ ওরা এখন খাবার টাবার খাচ্ছে। আর ওই দেখেন আরেকটা সাদা মাশাআল্লাহ, ইয়ে, ইয়ে, ইয়ে। ওই দেখেন ওই যে ভিতরে চলে গেছে। ওই দেখ, এই, আহা, না থাক, ওকে আর আমরা ধরবো না। আর এই যে ওর বেবিটা আজকে মনে হয় কয়দিন যেন সাত আট দিন মনে হয় বয়স হয়ে গেল। আর এই যে দেখেন ওরা এই সাইডে উঠে তো এই সাইডে খাবার খাচ্ছে, তো খুবই ভালো। তো তুমিও খাবার খাও। তো আমরা আমাদের কোয়েল পাখিগুলা দেখবো যে কোয়েল পাখির গ্রোথটা কেমন আছে। আর যে আমরা কালকে যে আমরা কোয়েল পাখি শিকার করেছি, তো ওইটা ইব্রাহিম শিকারের কাছে রয়েছে। ওইগুলা জংলি কোয়েল, তো ওইটা মনে হয় ফিমেল, ওইটা মেল না মনে হয়, ওইটা মনে হয় ফিমেল। তো ইব্রাহিম শিকারি ওর কাছে রেখে দিয়েছে। তো ওইটা দিয়ে আমরা আরও শিকার করবো, কারণ ওইগুলা অনেক ডাকে। তো আমরা চলেন আমাদের কোয়েল দেখাই। আর আমাদের যে যে ছেলে খরগোশটা দেখেন ওইটি কীরকম করে বসে রয়েছে। তো মানে শীতের জন্য ওদের অনেক কষ্ট হয়েছে, তো একদম মানে শীতের জন্য মানে খাবার টাবার তো খায় না। আর ওই দেখেন বেবিটা কীরকম লাফালাফি করতেছে মাশাআল্লাহ। তো আমাদের আজকে আমরা যে আমাদের কবুতরের যে বেবিটা দেখি ওইটা বড় হয়েছে কিনা, তো চলেন আমরা আপনাদের দেখাচ্ছি। তো এই যে কবুতরের বেবিগুলা দেখি, তো ভিতরে মনে হয় তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো দুইটা বেবি আছে আল্লাহর রহমতে। তো বেবিগুলো আল্লাহর রহমতে খুবই ভালো আছে। তো চলেন আমরা আমাদের কোয়েল পাখিগুলা দেখি মাশাআল্লাহ। তো কোয়েল পাখির গ্রোথটা খুবই ভালো। তো কোয়েল পাখিগুলো এখন মানে খুবই খুবই হেলদি। তবে এইগুলা জংলি কোয়েলের মতো না, তো জংলি কোয়েল আরও ই মানে আরও কালো কালো। তো আমরা এই যে জানালাটা জানালা খুলে দিই। তো আমরা আমাদের কোয়েল পাখির যে জংলি কোয়েলটা, তো এখানে ছেড়ে আমরা দেখব যে আসলে ওরা মানে ওকে মারা মানে ওদের সাথে মারামারি করে কিনা। তো এই যে আমাদের সুলতান, তো সুলতান দেখেন ওদের ওকে আমি বেঁধে রেখে দিয়েছি, কারণ ওইতে অনেক মানে কুকাম করে এখন, মানে গাব্বার সিং চলে যাওয়ার পর থেকে মানে ওর কুকাম আরও বেড়ে গেছে। তো আমরা আমাদের হাঁসগুলো দেখবো। তো চলেন আমাদের হাঁস দেখি আমাদের ডাকসগুলো কি করছে। আর এই দেখেন সুলতান কীরকম চুপ করে রয়েছে। তো এই যে আমাদের ডাকসগুলা দেখেন মাশাআল্লাহ, তো ডাকসগুলা দেখেন কীরকম মানে এখন আরও দুষ্ট হয়ে গেছে। তো এগুলো এখন আমাদের মানে আমাকে ঠুকর দেওয়ার চেষ্টা করে। তো ওদেরকে আমরা আরও ঘাস এনে দিব, কারণ ওরা এখন মানে প্রচুর পরিমাণ ঘাস খায়। তো আমাদের তো খরগোশ মারা যাওয়ার পর থেকে আমাদের পেট হাউসে শুধু মানে ব্যাড নিউজ আর ব্যাড নিউজ। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।